প্রশাসনের ভাইরা, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর যারা এসেছেন, এরা আমাদের গর্ব। পুলিশের প্রতি যে ধারণাটা এখনো পর্যন্ত মানুষের যায়নি, এই সাধারণ এদের জন্য না, কয়েকটা কোলাঙ্গার ছিল উপরে দাঁড়িয়ে, তাদের জন্য। আমরা তাদের শাস্তি দাবি করছি, বিশেষ করে সাবেক আইজি বেনজির, বেনজির, এর নজির নেই দুনিয়ায়। গোপালগঞ্জে আমার মনে হয় চার ভাগের তিন ভাগই তার নামে। আরো বাংলাদেশের বিভিন্ন জেলা যেখানে যাবেন বেনজির। এই কিছু মানুষের কারণে আজ প্রশাসনের এই পুলিশ দেখলেই মানুষ ঘৃণা করে, মারতে যায়। কুষ্টিয়ায় আমার বাড়ির নিচে যে পুলিশ ভাড়া থাকতো, পাঁচ তারিখের পর থেকে যে কোথায় গেছে আল্লাহ জানে, পরে আর খুঁজে পাচ্ছি না। আমার সামনে চোদ্দ জন মারা গেছে কুষ্টিয়ায় পাঁচ তারিখে। এই জন্য পুলিশের প্রতি মানুষের এত রাগ। আপনি কেন এই চালাতে গেলেন? আপনি নিজে জানতেন যে ও মহিলা জানে, জানতেন না? আমার চাকরি থাকবে, আপনি ভ্যান চালান। কোন মানুষ যদি জেনে বুঝে জালেমকে সহযোগিতা করে, জালেমকে সাহায্য করে, তাকে ভালোবাসে, সাপোর্ট দেয়, সে নবীর উম্মত থেকে খারিজ হয়ে যায়। আমার উপরে যা হয়েছে আপনারা জানেন। কাউন্টার টেররিজমের যে সমস্ত দায়িত্বশীলগুলো ছিল ওই সময়, বিশেষ করে আসাদুজ্জামান, এই যে গোপালগঞ্জে কালকেরই বাড়ি, এই লোকটা বহু অত্যাচার চালিয়েছে। আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল। আমার এমনি শরীর চলে না। এরপরে দশ দিন মাটির নিচে নিয়ে, আয়না ঘর শুধু নাম শোনেন আপনারা, আমি আয়না ঘরে ছিলাম। প্রথমে তো কেউ জানতো না যে আমি কোথায় আছি। আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দিয়ে, পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বেঁধে, ডান্ডা বেড়ি পড়ি, মাজায় দড়ি লাগিয়ে, মনে হচ্ছে একটা গরু টাঙিয়ে রেখেছে। এই সমস্ত অত্যাচারগুলো করতেন আপনি। আপনি নিজেই বলতো যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি। দোষ নেই, আপনি এগুলো করেন কেন? যেগুলো বলতে বলছি এগুলো আপনাকে বলা লাগবে ম্যাজিস্ট্রেটের সামনে। যদি না বলে তাহলে আপনার বউ তুলে নিয়ে আসবে। কোথায় ওদের চরিত্র দেখেছে? ওদের যে মানুষ ঘৃণা করে এমনি করে এই কারণে। কিন্তু এনাদের না, এই পুলিশগুলো তো সাধারণ কনস্টেবল, এরা কি করে? এই উপরের যে কয়জন ছিল এদের যেন ছাড় দেওয়া না হয়, কারণ এরা জালেমকে টিকিয়ে রাখতে সবচেয়ে বেশি সাহায্য করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছেন তিনি এখন যা শুরু করেছেন এটা যদি অব্যাহত থাকে বৈষম্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সময় দেওয়া লাগবে তো তাদের। কিছু মানুষ তো এখন দেখছে উঠে পড়ে লেগেছে, না তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করাতে একটু সময় দেবে। এক লোক বিয়ে করে বাসর রাতে স্ত্রীকে রেখে একটু বাইরে গেছে, দাদি শাশুড়ি এসে বলছে, কয় গো আমার একটা পুঁতি চাই। ঠিক আছে আপনি আমার সময় দেন। শাশুড়ি এসে বলছে আমার একটা নাতি চাই। ঠিক আছে সময় দেবেন তো। ননদ এসে বলছে আমার ভাতিজা চাই। দেবর এসে বলছে আমার ভাতিজা চাই। স্বামী কিছুক্ষণ পরে এসে বলছে আমার বেবি চাই। বউ মুখ তুলে বলছে তোমরা কি সব পাগলের বংশ, আমি কেবল আসলাম, এখন আমার কিছুই হয়নি, অন্তত দশ মাস দশ দিন সময় দেবেন, তারপরে তো আপনার নাতি চাই, পতি চাই, ভাতিজা চাই, বেবি চাই, তারপরে সব দেবো। আপনি আমি বসতে পারলাম না বাসর ঘরে, আর আপনি সব চাচ্ছেন, আমি কি ওগুলো ফিলাক্সিলট করে নিয়ে আসবো? দায়িত্ব কেবল ছাত্র জনতা তাদের দিয়েছে, ওরা কি ফিলাক্সিলট করে এই ষোলোশো আঠাশটা চেয়ার একদিন পাল্টিয়ে ফেলবে? কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে। আমি মনে করলাম জিজ্ঞাসা করি যে মাননীয় আদালত, এ মামলা তো আপনার হাতে ছিল তিন বছর, আপনি তো তিন বছরে এখান থেকে এখানেও লড়াননি, দুই মাস তিন মাস পরে পরে উঠতো মামলা, বলতেন না হবে না, হবে না কেন এটা আপনি বলতেন না। এখন বলছেন যে এ মামলার কোনো মাল নেই, কি দেখে বিচার করবে, ফেলে দিয়েছে। এতদিন যদি ফেলে দিতেন তাহলে তো তিন বছর আমার জেলে থাকা লাগে না। উনি এই কথা বলতেছে, হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কি বাধা? আপনারা জানেন বাংলাদেশে ষোলোশো আঠাশটা চেয়ার আছে, কয়টা? এই চেয়ার না যে পালিয়ে গেছে ওনার থেকে শুরু করে আপনাদের এই উপজেলা চেয়ারম্যান পর্যন্ত ষোলোশো আঠাশটা মেন চেয়ার ছিল, তার ভেতরে ষোলোশো সাতাশটা চেয়ারের হাত বাঁধা ছিল, শুধু একটা হাত খোলা ছিল। যে এখন যেহেতু সব হাত খুলে যাচ্ছে, আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নয় দফা ছিল, কারো হাত এদেশে বাঁধা থাকবে না, সব থাকবে আবু সাইদের মতো উন্মুক্ত ইনশাআল্লাহ। আমরা এটা চাই না। এটা একশো ভাগ যদি পূরণ করতে চান তাহলে আল্লাহর এই কোরআন লাগবে। আমার হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে বিচার ফয়সালা না করলে আপনি ন্যায় বিচার কায়েম করতে পারবেন না। প্রশ্ন আসতে পারে বিশ্বের অন্যান্য দেশে কোরআনের আইন চলে না, সেখানে ন্যায় বিচার নেই? না, নেই।
আমি আমার তেত্রিশ বছর বয়স, আমি বহু দেশে গেছি। কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ বহু দেশে ঘুরে আসলাম। উন্নত তারা, একশো ভাগ ন্যায় বিচার সেখানে নেই, খালি কোরআন না থাকার কারণে। আমি নিচে নামলাম না, তাই বাস্তবতা এটাই। কোরআনে কারিম যদি প্রতিষ্ঠিত না হয় পরিবার, সমাজ, রাষ্ট্রে, সেই দেশে একশো ভাগ ন্যায় বিচার কায়েম করা সম্ভব না। এজন্য আমরা চাই এটা যেন এদেশে কায়েম হয়। কারণ তিপ্পান্ন বছর বাবা চালিয়েছে, আমি দেখে না, এই যে কামরুল ইসলাম খান সহ যারা মুরব্বী আছে এনারা দেখেছে। বাবা চালিয়েছে, ওই সময় মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। কথা বলছেন কেন? স্বামী চালিয়েছিল অনেকদিন, এরপরে অনেকদিন চাচাও চালিয়েছে, ভাবি চালিয়েছিল, বউ তো চালালো, আমি দেখলাম। এই তিপ্পান্ন বছর যেভাবে যে চালাক না কেন, কাঙ্ক্ষিত মানের শান্তি শুধু মুখেই শেষ, আমরা দেখতে পারিনি। হ্যাঁ, কথা বলে না কেন? কাঙ্ক্ষিত মানের শান্তি পাবেন এটা যদি কায়েম হয়। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এটা কায়েম হোক, এটা আমরা চাই না। তারা চান দেখে লিল্লাহি তাকবীর।